আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব মানে কয়ের যে ম্যাথগুলো আছে লসা গসাগু নির্ণয়। তো এর আমরা এখানে গত পর্বে আমরা ছয় পর্যন্ত করছিলাম, সরি পাঁচ পর্যন্ত করছিলাম, আমরা এখন ছয় থেকে শুরু করব। তো আমরা প্রথমত এখানে ছয় নম্বর ম্যাথটা তুলে নেই। এখানে আছে x cube y minus x y cube, হ্যাঁ, কমা আর একটা মান দেওয়া আছে কত এখানে x into x minus y whole square দেওয়া আছে। তো আমরা এখানে লিখবো যে প্রথম রাশি, প্রথম রাশি তো প্রথম রাশিটা আমাদের কত আছে এখানে বলুন তো, x cube y minus x y cube এখানে। তো আপনি এখান থেকে দেখুন উভয় কিন্তু এক্স ওয়াই কমন যাবে, তার মানে আপনি যদি এখানে এক্স ওয়াইটা কমন নিয়ে নেন তো এখানে থাকবে কি এখানে, তো এখানে এক্সটা একটা চলে গেল, তাহলে এক্স স্কোয়ার থাকবে এখানে, আর ওয়াইটা তো চলে যাবেই, আর এখানে আমাদের এক্স চলে যাবে আর ওয়াই একটা চলে গেল, তাহলে ওয়াই স্কোয়ার থাকবে এখানে। That's why এটাকে লেখা যাবে এভাবে যে আপনার আমি এখানে এটা একবারে লিখে দিই, এই লাইন দিয়ে লিখে যাই সোজাই লেখা যাবে এক্স ওয়াই তো থাকবে এখানে একটা, আবার এখানে দেখুন এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্র a plus b a minus b, তার মানে এক্স প্লাস ওয়াই লেখা যাবে একটা আমাদের, এক্স মাইনাস ওয়াই লেখা যাবে একটা এখানে। ওকে, এটা হচ্ছে প্রথম রাশি গেল। এরপর হচ্ছে দ্বিতীয় রাশি। ওকে, দ্বিতীয় দ্বিতীয় রাশি কি আছে এখানে, x comma x minus y এর উপর হোল স্কোয়ার দেওয়া আছে এখানে। তো আপনি এখানে আগের মতো করে করতে পারবেন, এখানে এক্স দিলেন, এখানে দেওয়ার পর এখানে দেখুন এই যে x minus y whole square মানে কি লেখা যাবে, এই মানটা আমাদের দুইবার আছে, এক্স মাইনাস ওয়াই আছে এখানে ইন্টু এক্স মাইনাস ওয়াই আছে এখানে। ওকে, এই আর কি বিষয়। এখন আমরা করবো কি গসাগু নির্ণয় করবো এখানে। অতএব গসাগু, গসা, তো আমরা গসাগু মানে কি বুঝি এখানে, কমন মানগুলো আমরা এখানে সব নেবো এখানে কমন মান। দেখুন আমাদের এখানে আমাদের একটা এক্স আছে, এখানে আমাদের একটা এক্স আছে, কিন্তু এখানে তার মানে একটা এক্স থাকবে এখানে, এখানে ওয়াই আছে, কিন্তু আমাদের এখানে কি ওয়াই আছে না, এখানে নেই, তাহলে ওয়াই নেওয়া যাবে না। আবার দেখুন এখানে এক্স প্লাস ওয়াই আছে, এখানে এখানে কি এক্স প্লাস ওয়াই আছে না, নেই। আবার দেখুন এখানে এক্স মাইনাস ওয়াই এখানেও আছে, আবার এখানেও কিন্তু আমাদের এক্স মাইনাস ওয়াই আছে, তার দুটোই আছে, যে কোনো একটা নিলেই হবে। তো আমরা লিখলাম এক্স মাইনাস ওয়াই লিখলাম, তো আর কোনো কিছু কিছু যাচ্ছে না কিন্তু এখানে, তার মানে এটা হচ্ছে আমাদের গসাগু, তার মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। বা আপনি এটাকে এভাবে লিখতে পারবেন, এখানে এটাতে এটা গুণ করতে পারবেন, মানে এক্স স্কোয়ার করতে পারবেন মাইনাস এক্স ওয়াই করতে পারবেন, এটা করলেও কোনো সমস্যা নেই, আপনি এটাই দেবেন অ্যান্সার, এখানে বেশি দূর দেওয়ার দরকার নেই। এরপর আমরা এখানে সাত নম্বর ম্যাথটা করবো। এখানে কি আছে, এখানে x square plus ten a plus twenty five, হ্যাঁ এটা সাত নাম্বার, এটা হচ্ছে এক্স স্কোয়ার আছে তাই না, এক্স স্কোয়ার না সরি এ স্কোয়ার এখানে, হ্যাঁ a square, a square plus ten a plus twenty five, twenty five, আরেকটা মান দেওয়া আছে কত এখানে, a square plus twenty five দেওয়া আছে এখানে, এই মানটা দেওয়া আছে এখানে আরেকটা। ওকে, এই যে আমি এখানে জাস্ট এই মানগুলো তুললাম এখানে। এখন আমরা প্রথম রাশিটা একটু দেখি যে প্রথম রাশি, কি আছে এখানে A square plus ten A plus twenty five এখানে। এখন কথা হচ্ছে ভাই আমরা এখানে মিড টার্ম পদ্ধতি করবো এখন, হ্যাঁ। তো আমরা দেখি এখানে এমন দুটা মান নেব যাদের গুণ করে আমরা কি পাবো এখানে পঁচিশ পাবো এখানে, মানে হ্যাঁ, আর যোগ বা বিয়োগ করে আমরা কি পাবো টেন পাবো এখানে। তো আপনি পঁচিশকে এভাবে ভাঙাতে পারবেন কেমনে করে বলুন তো? এখানে এই পঁচিশকে ভাঙেন, এখানে পঁচিশকে যদি আপনি ভাঙেন এই পাঁচ পাঁচা পঁচিশ এখানে, তাই না? তার মানে লেখা যাবে এ স্কোয়ার প্লাস এখানে কত ফাইভ এ, এখানেও ফাইভ এ হবে এখানে, আর এখানে টোয়েন্টি ফাইভ হবে এখানে, ওকে। তো আপনি এই দুটো থেকে কি কমন নেবেন এখানে, এখানে আমাদের এ কমন যাবে, এখানে থাকবে এখানে কি এ প্লাস ফাইভ থাকবে এখানে। আবার দেখুন এখান থেকে আমাদের পাঁচ কমন যাচ্ছে এখানে, তো পাঁচ যদি আমি কমন নেই এখানে কি থাকবে ফাইভ, মানে এখানে ফাইভ এ, তো পাঁচ কমন গেলে কি থাকবে এ থাকবে একটা, আর এখানে পাঁচ পাঁচা পঁচিশ, তার মানে এখানে ফাইভ থাকবে এখানে, ওকে। আর এখানে তো বুঝছেন যে দুটো এ আছে, একটা এ কমন গেলে কি আরেকটা এ থাকবে এখানে, আর এখানে এ চলে গেলে ফাইভ থাকবে। তার মানে এই উভয় থেকে এবার হ্যাঁ একদম ফুল এ থেকে আমাদের এ প্লাস ফাইভ এবং এ প্লাস ফাইভ কমন যাবে এখানে, তার মানে এখানে এ প্লাস ফাইভ আর আরেকটা আমাদের এখানে এ থাকবে, এখানে এ প্লাস ফাইভ এখানে, এটা আমাদের এ প্লাস ফাইভ হবে। বা আপনি চাইলে এটাকে এভাবে করতে পারতেন, দেখুন আমি একটু সূত্র করে দিচ্ছি, এ স্কোয়ার প্লাস কত হচ্ছে টেন এ আছে না, প্লাস কত এখানে পঁচিশ আছে এখানে। তা আপনি চাইলে এটাকে লিখতে পারেন যে এ স্কোয়ার লিখে লিখতেন two into A into five লিখতেন প্লাস পাঁচের উপর স্কোয়ার, মানে কি এখানে A square plus two A B plus B square. তো টু এ বি, এ মানে তো এ, বি মানে হচ্ছে ফাইভ, তারপর বি এর উপর স্কোয়ার মানে ফাইভ এর স্কোয়ার, ওকে। তাহলে সূত্র কি এখানে A plus B whole square সূত্র, A plus B, A plus B মানে হচ্ছে A plus five whole square এখানে, ওকে। এইটা সূত্র আপনি কিন্তু করতে পারবেন এখানে। যাই হোক এটা আমাদের প্রথম রাশি পেলাম। অ্যান্ড সেকেন্ড যে দ্বিতীয় রাশিটা যেটা আছে এখানে, দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আছে কত A square plus twenty five এখানে, A square plus twenty five আছে এখানে, তাই না? এছাড়া তো আর কিছু নেই এখানে। তো আপনি এখানে এটাকে কিভাবে লিখতে পারবেন, এখানে এটাকে স্কোয়ার লিখলেন এখানে প্লাস পঁচিশ মানে কি এটা পাঁচের উপর স্কোয়ার করতে পারবেন এখানে। আর এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্র আমাদের কি সেটা আমাদের এখানে ইউজ করতে হবে এখানে। এখন কথা হচ্ছে আমি কোনটা সূত্র ইউজ করব, এ স্কোয়ার বি স্কোয়ার এখানে আমাদের কি এটাই দেওয়া আছে না অন্য কিছু দেওয়া আছে? দেখুন তো এ স্কোয়ার এটা I think এখানে কেন যেন মনে হচ্ছে আমাদের দুই নম্বর যে রাশিটা আছে এখানে, এই রাশিটাতে আমাদের দেখুন এখানে এই যে প্লাসটা আছে না এখানে, এই প্লাসটা এখানে হবে না মাইনাস হবে, কারণ মাইনাস হলে আমাদের অ্যান্সারটা মিলতেছে। কারণ আমরা দেখুন এখানে এ প্লাস ফাইভ পাচ্ছি এখানে, কিন্তু আমাদের এখানে কিন্তু প্লাস থাকলে প্লাস থাকলে কিন্তু আমাদের স্কোয়ার বি স্কোয়ারের সূত্র নিয়ে আমরা এ প্লাস ফাইভ পাবো না এখানে। তো এই জন্য আমরা এখানে মাইনাস দিয়ে করতেছি। আমি দুটোই বলতেছি এখানে অ্যান্সার, কারণ আমাদের এখানে বইটাতে মনে হয় ভুল আছে এখানে, এখানে মাইনাস হবে এখানে, ওকে। তো এটা সূত্র কি A plus B minus B, A plus five A minus five এখানে। তাহলে গসাগু কত হবে এখানে? দেখুন আমাদের এখানেও এ প্লাস ফাইভ আছে, এখানেও আমাদের এ প্লাস ফাইভ আছে, তার মানে এ প্লাস ফাইভ হচ্ছে আমাদের গসাগু, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ওকে। আর যদি আমাদের কখনো এরকম এটা প্লাস হতো এখানে, তাহলে আমাদের এটা যদি প্লাস হতো এখানে, তাহলে আমাদের কি হতো, কোনো কমন ছিল না, মানে গসাগু তখন ওয়ান হতো এখানে, ওকে। তখন আমাদের অ্যান্সার হতো কি ওয়ান হতো এখানে। এরপর আট নম্বর ম্যাথটা আমাদের দেখি এখানে, আট নম্বর ম্যাথ, তো আমাদের এখানে A into A plus B, A into A square B square, A into A square into A minus B দেওয়া আছে এখানে। তো আমরা একটু জাস্ট এই ম্যাথটা এখানে জাস্ট দিলাম, এখানে তুললাম। প্রথম রাশি আছে কি A into A plus B আছে এখানে, ওকে। আর দ্বিতীয় রাশি কি আছে এখানে A into A square minus B square, তার মানে A into A square B square সূত্র কি এ প্লাস বি এবং এ মাইনাস বি এখানে। আর তৃতীয় রাশি ছিল A square into A minus B, তার মানে এ স্কোয়ারটাকে লেখা যাবে এ ইন্টু এ লেখা যাবে, আর হচ্ছে এ মাইনাস বি তো রাখলাম এখানে। এখন ভাই কমনগুলো দেখুন, এখানে কমন মান দেখুন আমাদের উভয় থেকে এখানে এ কমন, এখানেও এ কমন, এখানে এ কমন, তার মানে জাস্ট এটা আমি দিলাম এখানে। আর কোনো কিছু কমন যাচ্ছে কি এখানে? না, আর কোনো কিছুই কিন্তু কমন যাচ্ছে না, তার মানে জাস্ট শুধু এই কিন্তু আমাদের অ্যান্সার এখানে, গসাগু হচ্ছে এ। এরপরে আপনি এখানে জাস্ট একটু ডিফারেন্স টাইপে আসেন এখানে, এটা আপনার হচ্ছে নয় নম্বর আসেন, A minus two, A square minus four, A square minus A minus two এখানে দেওয়া আছে এখানে। সো এই ম্যাথটা জাস্ট একটু খেয়াল করুন, এখানে এ মাইনাস টু, এখানে এ স্কোয়ার মাইনাস ফোর এবং A square minus A minus two. তো প্রথম রাশি হচ্ছে এ মাইনাস টু, এটাকে ভাঙানো যাবে না, এটা এভাবে রাখলাম। দ্বিতীয় রাশি এ স্কোয়ার মাইনাস ফোর, তো ফোরটাকে ভাঙালে হচ্ছে এ স্কোয়ার মাইনাস টু এর উপর স্কোয়ার লেখা যাবে। তো A plus B A minus B সূত্র, মানে A square minus B square সূত্র হচ্ছে A plus B A minus B, তো A minus two A plus two এখানে, ওকে। আর হচ্ছে A square minus A minus two এখানে, তো এটাকে আমি যদি সূত্র করি দুই এককে দুই, মানে আমাদের এখানে মিড টার্ম পদ্ধতি করতে হবে এখানে। এই এখানে মাইনাস ওয়ান আছে না, এখানে কিছু ভেতরে মানে মাইনাস ওয়ান আছে। এখন আপনি করবেন কি, এমন দুটো সংখ্যা নেবেন যাদের গুণফল করে কি হবে এখানে টু হবে এখানে, এবং যোগ বা বিয়োগ করে আমাদের এই ওয়ানের সমান হবে। তার মানে আপনি দুই এককে দুই যদি করেন, দুইয়ের সাথে এক যদি গুণ করেন তাহলে আমাদের দুই এককে দুই হচ্ছে এখানে, আর মাইনাস টু নেন একটা, আর যদি প্লাস ওয়ান নেন তাহলে কিন্তু মাইনাস ওয়ান পাচ্ছেন, তার মানে ভেতরে মানটা পাচ্ছেন এখানে। তো আমি লিখলাম এখানে এই two A minus two A এবং এ, আর এটা আমাদের এখানে মাইনাস টু থাকলো। তো উভয় থেকে আপনি যদি এখান থেকে এ কমন নেন তাহলে আমাদের কি থাকবে, এ মাইনাস টু থাকবে এখানে, আর এখানে আমাদের ওয়ান কমন লিখে থাকবে এ মাইনাস টু থাকবে। তো উভয় থেকে আপনি এ মাইনাস টু যদি কমন নেন তো এখানে একটা এ থাকবে, এটা আমি দিলাম, আর এখানে প্লাস ওয়ান, তার মানে এ প্লাস ওয়ান থাকবে এখানে, ওকে। এখন আমাদের জাস্ট ব্যাপার হচ্ছে আমাদের এখন লসাগু করতে হবে, মানে গসাগু করতে হবে। তো গসাগু আমি দিলাম, এখানে এ মাইনাস টু কমন, এখানেও আমাদের এ মাইনাস টু কমন, এখানেও আমাদের এ মাইনাস টু কমন, তার মানে এ মাইনাস টু হচ্ছে আমাদের গসাগু এখানে, ওকে। তাহলে গসাগু কত পেলাম এখানে আমরা এ মাইনাস টু পেলাম এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে। এরপরে আমরা জাস্ট নেক্সট যে ম্যাথটা আছে সেটা সলভ করবো এখানে, দশ নম্বর ম্যাথ, থ্রি স্কোয়ার সাতাশে, তারপর এখানে A square A minus A plus nine, A cube A plus nine দেওয়া আছে এখানে। প্রথম রাশি আমি একবারে তুলতেছি, এটা আমাদের প্রথম রাশি দেওয়া আছে। তো আমরা এখান থেকে দেখুন আমাদের তিন নং সাতাশ, তার নয় থাকবে এখানে তখন, আর এ একটা কমন, আর থ্রি এ যদি আমি কমন নেই তাহলে আমাদের কি থাকবে এখানে, তো তিন তো চলে গেল, তাহলে এ থাকবে একটা এখানে, আর হচ্ছে আমাদের কি থাকবে এখানে, এই এ চলে গেলে মানে একটা এ চলে যায় তাহলে আমাদের কি এ থাকবে আর না, আর তিন নং সাতাশ নাইন থাকবে, এ প্লাস নাইন থাকবে। আবার এখানে দ্বিতীয় রাশি স্কোয়ার এ প্লাস নাইন আছে, তার মানে এ স্কোয়ারটাকে এ লেখা যাবে, আর এখানে এ প্লাস নাইন রাখলাম।
আর তৃতীয় রাশি এখানে এ কিউব, তো এ কিউবকে এ কিউব মানে তিনটে এ গুণ করলাম, আর হচ্ছে আমাদের এ প্লাস নাইনটা রাখলাম এখানে। তো উভয় থেকে দেখুন আমাদের সবগুলো থেকে আমাদের কি কমন যাচ্ছে, এখানে আমাদের একটা এ থাকবে, এখানে এ, এখানে আমাদের একটা এ আছে, আর এখানে আমাদের একটা এ, তার মানে এ একটা নিলাম। আর দেখুন আমাদের এখানেও এ প্লাস নাইন, এই এখানে আমাদের এ প্লাস নাইন অ্যান্ড এখানে আমাদের এ প্লাস নাইন, তো তিনটাতে এ প্লাস নাইন আছে, তার মানে এ প্লাস নাইনও আমাদের অ্যান্সার হবে এখানে। এই হচ্ছে আমাদের এখানে অ্যান্সার এখানে, ওকে। তার মানে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে লসাগু নির্ণয়ের ক্ষয়ের সিস্টেমগুলো আছে এগুলো আমরা সলভ করবো। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।